সবাইকে স্বাগতম। আমি পবিত্রদেবনাথ, আর আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Medi Bangla. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি খুব জনপ্রিয় ওষুধ নিয়ে, Lumona 10mg tablet. এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি ট্যাবলেটে রয়েছে montelukast Sodium 10mg, যার ইউনিট প্রাইস 12 টাকা এবং একটি স্ট্রিপে 14টি ট্যাবলেট থাকে, যার দাম 168 টাকা। এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো লুমোনা ট্যাবলেট আসলে কি কাজে লাগে, কাদের জন্য ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে, কখন খাওয়া উচিত নয় এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাহলে চলুন শুরু করা যাক। চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি Medi Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, কারণ এখানে আমরা ওষুধ, স্বাস্থ্য এবং চিকিৎসা সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য খুব সহজ ভাষায় আপনাদের কাছে পৌঁছে দিই। Lumona 10mg কি? Lumona 10mg হল এমন একটি ওষুধ যা মূলত মন্টেলুকাস্ট নামের একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। মন্টেলুকাস্ট হচ্ছে একটি লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, অর্থাৎ এটি শরীরের এমন কিছু রাসায়নিককে ব্লক করে দেয় যেগুলো অ্যালার্জি বা হাঁপানির লক্ষণ তৈরি করে। সহজভাবে বললে এই ওষুধটি আমাদের শ্বাসনালীকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং অ্যালার্জি থেকে সৃষ্ট প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমিয়ে দেয়। লুমোনা ট্যাবলেটের কাজ বা উপকারিতা। এখন আসা যাক লুমোনা ট্যাবলেটের মূল কাজগুলোতে। ১. এই ওষুধটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হাঁপানি নিয়ন্ত্রণে রাখতে। ২. এটি অ্যালার্জিক রাইনাইটিস বা হাঁচি, কাশি, নাক বন্ধ থাকা, চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যায় কার্যকর। ৩. মৌসুমি অ্যালার্জি যেমন ধুলোবালি বা ফুলের রেণু থেকে সৃষ্ট অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। ৪. অনেক সময় ব্যায়ামজনিত শ্বাসকষ্ট বা এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কোকনস্ট্রিকশন প্রতিরোধের জন্য ডাক্তার লুমোনা প্রেসক্রাইব করে থাকেন। ৫. শিশুদের ক্ষেত্রেও হাঁপানি বা অ্যালার্জির চিকিৎসায় মন্টেলুকাস্ট ব্যবহার করা হয়, তবে ডোজ আলাদা থাকে। লুমোনা কিভাবে কাজ করে? আমাদের শরীরে লিউকোট্রিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যা শ্বাসনালীর পেশি সংকুচিত করে, প্রদাহ সৃষ্টি করে এবং অ্যালার্জির উপসর্গ বাড়িয়ে দেয়। মন্টেলুকাস্ট এই লিউকোট্রিনের কাজকে বাধা দেয়, ফলে শ্বাসনালী প্রসারিত হয়, প্রদাহ কমে যায় এবং রোগী সহজে শ্বাস নিতে পারেন। এই কারণে হাঁপানি বা অ্যালার্জি আক্রান্ত রোগীরা লুমোনা খেলে আরাম অনুভব করেন। লুমোনা কখন এবং কিভাবে খেতে হয়? সাধারণত Lumona 10mg tablet দিনে একবার খেতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানির সাথে খাওয়া হয়, তবে সময় এবং ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা উচিত। নিজে থেকে ওষুধ খাওয়া বা ডোজ পরিবর্তন করা ঠিক নয়।
Lumona খাবার আগে না পরে খেতে হয়? Lumona ট্যাবলেট খাওয়া যেতে পারে খাবার আগেও বা পরেও, দুইভাবেই। তবে অনেক সময় চিকিৎসক পরামর্শ দেন রাতে খাবার শেষে খেতে, কারণ এই সময় শরীরে ওষুধের কার্যকারিতা বেশি দেখা যায় এবং ঘুমের সময় অ্যালার্জি বা কাশি কমে আসে। Lumona ব্যবহারের সময় যে বিষয়গুলো মনে রাখতে হবে। ১. Lumona কোনো তাৎক্ষণিক হাঁপানির ওষুধ নয়, অর্থাৎ হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে এটি খেয়ে তাৎক্ষণিক আরাম পাবেন না। ২. এটি দীর্ঘমেয়াদে ব্যবহারের মাধ্যমে উপসর্গ নিয়ন্ত্রণে রাখে। ৩. হাঁপানির অন্যান্য ওষুধ যেমন ইনহেলার বা স্টেরয়েড যদি ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন, তাহলে Lumona তার সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। ৪. ওষুধ খাওয়া বন্ধ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Lumona ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধের মতো Lumona ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও সেগুলো খুব বেশি গুরুতর নয়। সবচেয়ে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল: ১. মাথা ব্যথা, ২. পেট ব্যথা বা বদহজম, ৩. ঘুম ঘুম ভাব বা ক্লান্তি, ৪. মুখ শুকিয়ে যাওয়া, ৫. গলা ব্যথা বা কাশি, ৬. মেজাজ পরিবর্তন বা হালকা রাগ, টেনশন বা ডিপ্রেশনের অনুভূতি। এটি খুবই বিরল পার্শ্ব প্রতিক্রিয়া, তবে কিছু রোগীর ক্ষেত্রে দেখা গেছে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দিন ধরে থাকে বা অস্বস্তি তৈরি করে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Lumona কখন ব্যবহার করা উচিত নয়? ১. যদি কেউ মন্টেলুকাস্ট বা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অ্যালার্জিক হন, তাহলে এই ট্যাবলেট ব্যবহার করা উচিত নয়। ২. যাদের লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে ডোজ পরিবর্তন বা সতর্কতা প্রয়োজন হতে পারে। ৩. ছোট শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারি পরামর্শ ছাড়া Lumona দেওয়া ঠিক নয়। ৪. গর্ভবতী বা স্তন্যদানকারী মা এই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Lumona ট্যাবলেটের প্রতিকূল ওষুধ বা অল্টারনেটিভ ব্র্যান্ড। বাংলাদেশে montelukast 10 mg ট্যাবলেটের আরও কিছু ব্র্যান্ড রয়েছে, যেমন Monas 10 mg, Square Pharmaceuticals, Monte 10 mg, Incepta Pharmaceuticals, Montiga 10 mg, Beximco Pharmaceuticals, Monter Plus বা রেনাতা লিমিটেড। এছাড়াও কম্বিনেশন ফর্মেও কিছু ওষুধ পাওয়া যায়। তবে একই জেনেরিক হলেও সব ওষুধ একভাবে কাজ করে না, তাই ব্র্যান্ড পরিবর্তন করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Lumona এবং শিশুদের ব্যবহার। শিশুদের ক্ষেত্রে মন্টেলুকাস্ট সাধারণত চিউয়েবল ট্যাবলেট বা সিরাপ আকারে দেওয়া হয়। ৬ মাস থেকে ৫ বছর বয়স পর্যন্ত ডোজ আলাদা হয়। Lumona 10 mg tablet সাধারণত প্রাপ্তবয়স্ক এবং ১৫ বছর বয়সী কিশোরদের জন্য ব্যবহৃত হয়।
Lumona এবং মানসিক স্বাস্থ্যের সম্পর্ক। কিছু গবেষণায় দেখা গেছে, মন্টেলুকাস্ট দীর্ঘদিন ব্যবহারে অল্প সংখ্যক রোগীর মধ্যে মেজাজ পরিবর্তন, উদ্বিগ্নতা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। তবে এটি খুবই বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। যদি কেউ Lumona খাওয়ার পর অতিরিক্ত রাগ, দুঃখবোধ বা ঘুমের সমস্যা অনুভব করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। Lumona সংরক্ষণের নিয়ম। Lumona ট্যাবলেট সবসময় শুষ্ক এবং ঠান্ডা জায়গায় রাখতে হবে, সরাসরি সূর্যের আলো থেকে দূরে। শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধের মেয়াদ উত্তীর্ণ হলে তা ব্যবহার করবেন না। Lumona ব্যবহারে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. ওষুধ নিয়মিত খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি হাঁপানি বা অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখতে সময় নেয়। ২. কোনো ডোজ মিস হলে মনে পড়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিন, তবে যদি পরের ডোজের সময় হয়ে যায় তাহলে মিসড ডোজটি বাদ দিন। ৩. ওষুধ খাওয়ার সময় ধুলোবালি, ধোঁয়া, ফুলের রেণু বা অ্যালার্জি ট্রিগার থেকে দূরে থাকার চেষ্টা করুন। ৪. হাঁপানি বা অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত শ্বাসব্যায়াম করলে আরও ভালো ফল পাওয়া যায়। Lumona ট্যাবলেট এবং অ্যালকোহল। Lumona খাওয়ার সময় অ্যালকোহল পান করলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে, বিশেষ করে ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা। তাই এই সময় অ্যালকোহল এড়িয়ে চলাই উত্তম। Lumona ট্যাবলেটের ব্যবহার বন্ধ করার নিয়ম। Lumona হঠাৎ বন্ধ করা উচিত নয়, কারণ এতে হাঁপানি বা অ্যালার্জির উপসর্গ আবার বেড়ে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ধীরে ধীরে ওষুধ বন্ধ করতে হবে। Lumona 10 mg tablet একটি অত্যন্ত কার্যকরী ও নিরাপদ ওষুধ, যদি তা সঠিকভাবে এবং নিয়ম মেনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়। এটি দীর্ঘমেয়াদে হাঁপানি এবং অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং রোগীর জীবনযাত্রার মান উন্নত করে। তবে মনে রাখবেন, নিজের মতো করে ওষুধ শুরু বা বন্ধ করবেন না, এটি সবসময় চিকিৎসকের নির্দেশে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই Medi Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে। আমি পবিত্রদেবনাথ আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।